কাব্যগ্রন্থ খনিকা কবিতা উদাসীন কাহার কিছুতেই নাই কিছুতে নির্ভয়ে ধাই সুযোগ কুযোগ বিসুরি খেয়াল খবর রাখি তো কোনো কিছুরি উপরে চলিতে যদি নাই পাই সুবিধা সুখে পড়ে থাকি নিচুতেই থাকি নিচুতে হাল ছেড়ে আজ বসে আছি আমি ছুটি নে কিছুতে মোর কিছুতেই নাই কিছুতে যেতা সেতা যাহা তাহা পাই সারি ভাই সারি নে তাই বলে কিছু কারা কারি করে কারি যেতে চায় ছেড়ে দিই তারে তখনি বকিনে নেকারেও শুনি নেহারও বকুনি কথা যত আছে মনের তলায় তলিয়ে ভুলেও কখনো সহস তাদের নাড়িনে যে সারি নে কো ভাই সারি নে তাই বলে কিছু তাড়াতাড়ি করে কারিনে মন দেয়নিয়া অনেক করেছি মরেছি হাজার মরণে নুকুরের মতো বেজেছি চরণে চরণে আঘাত করিয়া ফিরেছি দুয়ারে দুয়ারে ছাদিয়া মরেছি তাহারে উহারে কত মালিকা রাঙিয়াছি তাহা হৃদয় শনিত বরণে মন দেয়া অনেক করেছি মরেছি হাজার মরণে মুকুরের মতো বেজেছি চরণে চরণে এতদিন পরে ছুটি আজ ছুটি মন ফেলে তাই ছুটেছি তাড়াতাড়ি করে খেলা এসে জুটেছি বুক ভাঙা বোঝা নেব না রে আর তুলিয়া ভুলিবার যাহা একেবারে যাব ভুলিয়া যার বেড়ি তারে ভাঙা বেড়ি গুলি ফিরাইয়ে বহুদিন পরে মাথা তুলে আজ উঠেছি এতদিন পরে ছুটি আজ ছুটি মন ফেলে তাই ছুটেছি তাড়াতাড়ি করে খেলাঘরে এসে ধুচেছি কত ফুল নিয়ে আসে বসন্ত আগে পড়িত নয়নে তখন কেবল ব্যস্ত ছিলাম সঞ্চয় প্রয়াসী কুসুমকান্তি দেখি নাই মধু পিয়াসি বকুল কেবল দলিত করেছি আলসে ছিলাম যখন নীলিন বকুল শয়নে কত ফুল নিয়ে আসে বসন্ত আগে পড়িত নয়নে তখন কেবল ব্যস্ত ছিলাম চয়নে দূরে দূরে আজ ভ্রমিতেছি আমি নাহি মোর কিছুতে তাই ত্রিভুবন সবলে কারেও ধরিনে বাসনা মুটিতে দিয়েছি সবারে আপন বৃন্তে ফুটিতে যখনই ছেড়েছি উচ্চে উঠার দুরাশা হাতের নাগালে পেয়েছি সবারে নিচুতে দূরে দূরে আজ ভ্রমিতেছি আমি মন নাহি মোর কিছুতে তাই ত্রিভুবন ফিরিছে আমারি পিছুতে